পার্টি অফিসের সামনেই মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন, তো কত লোকের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে এবং কিভাবে আপনারা এটাকে সাজালেন?
দেখুন, আমা আমাদের ওয়ার্ডে হেলিপ্যাড, আমার বারো নম্বর ওয়ার্ডে আমার সমিতির মাঠে, অতুল কৃষ্ণের মাঠে হেলিপ্যাডের দায়িত্ব আমার। আমি সেটা অ্যারেঞ্জমেন্ট করানো হয়েছে, সম্পূর্ণভাবে হয়েছে। এবং এখানে দুটো জায়গায় ডিসিশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী, তিনি ডিসিশন নিয়েছেন, তিনি আমাদের এখানে এসে পৌঁছবেন। তো সভাপতি আমাদের সমস্ত আজকের মিটিং, হ্যাঁ হ্যাঁ লাল
কালকে কিন্তু লাল অ্যালার্ট জারি আছে, হ্যাঁ রেমলার লাল অ্যালার্ট, তো সেক্ষেত্রে কর্মীরা যারা আসবে তাদের জন্য কি ব্যবস্থা নিচ্ছে?
হ্যাঁ শুনুন, কর্মীদেরকে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, অর্থাৎ ঝড় জল দুর্যোগ যে কিছুই আসুক না কেন আমরা তৈরি, আমাদের কর্মীরা তৈরি। হাজারে হাজার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের শুধু এটা পরিবর্তনের ডাক, চব্বিশ দু হাজার চব্বিশ ভারতবর্ষের ইতিহাসে একটা সংবিধান বাঁচানোর, ভারতবর্ষের ইতিহাসে জাতীয় সংহতি রক্ষা করা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন, সেটা আমরা মনে করি ঐতিহাসিক সমাবেশ হবে আমাদের সোনারপুর। তার বার্তা শোনার জন্য হাজারে হাজারে মানুষ মিছিলে যেমন করে তিন আমাদের হাজারে হাজারে মানুষ আমরা অংশগ্রহণ করব, তেমন এখানেও আমাদের মার্চ মার্চ ছাপিয়ে আমাদের এখানেও রেকর্ড সংখ্যক বিগত দিনের মানে সে মানে আমরা আমরা রেকর্ড ছাপিয়ে যাব।
ধন্যবাদ।
একদিকে প্রাকৃতিক বিপর্যয় একটা ঘোষণাও হয়েছে, তা সত্ত্বেও যেহেতু মানবিক মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, মানুষের দুর্যোগে সবসময় তিনিই পাশে দাঁড়ান। আর ওনার সভা একটা র্যালি আছে, সেই সঙ্গে জনসভা আছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সব জায়গা থেকে একত্রিত হবে জনসভাতে আস, কারণ মানুষের যিনি সাথে থাকেন ওনার পাশেও সবাই থাকে।
মোটামুটি আপনাদের
আমার সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে যতটা সমর্থন বলতে প্রাকৃতিক বিপর্যয় আমরা চাই না যে হোক, মানুষের ক্ষয়ক্ষতি হয়, সেই রকম দুর্যোগের পরিস্থিতির ওপর চিন্তা ভাবনা করে আমাদের লোক সংখ্যাটা হবে। আশা করছি আমরা প্রতিটা বুথ থেকে এক দুশো করে লোক যতটা পারি আমরা চেষ্টা করব।
জেলা শাসক
অ্যাকচুয়ালি আমাদের ব্লক থেকে একটা মার্কিং করে দিয়েছেন, যেসব জায়গাগুলো কোনো কিছু হলে একটা কন্ট্রোল রুমের মধ্যে খবর টবর কোনো দিতে হবে। আমরা পঞ্চায়েতগত ব্যাপারে আমরা প্রত্যেক মেম্বারের সঙ্গে আলোচনা করেছি, যদি সেরকম হয় প্রতিটা জায়গায় আমরা মেম্বারে একত্রিতভাবে যাব এবং সেখানে কার কী পরিস্থিতি তার উপরে বিচার করে আমরা তার সাথে একটা ব্যবস্থা করব।
যদি দু নম্বরে কেউ বিপদে পড়ে তাহলে সে কিভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে?
আমাদের নাম্বার অ্যাকচুয়ালি প্রত্যেকে দেওয়া রয়েছে, আমাদের একটা গ্রুপ খোলা আছে, সেই গ্রুপের মাধ্যমে আমরা হচ্ছে প্রতিটা মেম্বার থেকে, প্রধান উপপ্রধান থেকে, সমিতির মেম্বার থেকে প্রত্যেকে আমরা সবসময়ের জন্য যোগাযোগ হয়। কোথাও কোনো বিপদ আপদ যে কোনো বিষয়ে আমরা সবসময় যে গ্রুপে একটা খবর দিয়ে দিই। যাদের যখন কোনো কোনো প্রবলেম হয় সেই গ্রুপে যখন খবরটা আসে আমরা সঙ্গে সঙ্গে তার অ্যাকশন নিয়ে তার ব্যবস্থা করি যে কিন্তু আমরা তার পাশে দাঁড়াবো।